অনেকদিন পরে আমার মায়ের সিন্দুক খুললাম যে আসলে সিন্দুকে কি কি আছে সেগুলো দেখার জন্য। মূল কথা, আমার তো জামা কাপড় শাড়ি মাড়ি কোনো কিছুই নাই, সবকিছুই আমি ওই রাজশাহীতে রেখে আসছি। তো আসার সময় মাত্র 2-3টা ড্রেস নিয়ে আসছি। তো কালকে থেকে মনে হচ্ছিল যে একটু শাড়ি পরবো শাড়ি পরবো, তো যেহেতু শাড়ি নাই কি করবো, পরে হচ্ছে মায়ের হচ্ছে সিন্দুকটা খুললাম, ঠিক আছে। আম্মুর একটা বাক্স আছে, বাক্সটা খুললাম। তো খোলার পরে কিন্তু আমি সেখানে শাড়ি পাইলাম। তো শাড়ি থাকার কথা না, আমি ভাবছিলাম যে আম্মুর শাড়ি হয়তো সেখানে আছে। তো দেখলাম আরো দুই একটা শাড়ি। তো পরে ভাবলাম যে এগুলো হচ্ছে আমার হচ্ছে মেজো আপার শাড়ি, এখানে রেখে গেছে। তো যাই হোক, সেখান থেকে আমি আজকে একটা শাড়ি পরবো। তো এখানে মাত্র 4-5টা শাড়ি আছে, তো দেখি কোন শাড়িটা পছন্দ হয়। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালারের একটা শাড়ি, আর এটা হচ্ছে কি বলবো কি কালার, বেগুনি, বেগুনি না আকাশি টাইপের একটা, মানে জর্জেট কাপড়ের, শিফন জর্জেটের এই যে শাড়িগুলা, মানে যাই কালার হোক কিন্তু পরলে সুন্দর লাগে, এটাই হলো কথা। আর এটা হচ্ছে এক কালার, মানে এর ভিতরে কোনো ফুল টুল কোনো কিছুই নাই, এক কালারের একটা শাড়ি, ঠিক আছে। আর এই যে এই শাড়িটা, এই শাড়িটার কথা মানে এটাতে অনেক স্মৃতি আছে, পুরনো সব স্মৃতি। এই শাড়িটা বেসিক্যালি আমার, ঠিক আছে, আমার বলতে আমাকে কেউ একজন কিনে দিছিল অনেক যত্ন করে, ঠিক আছে। আমার বলতে পারেন যে আমার লাইফের ফার্স্ট শাড়ি, ঠিক আছে, আমার এই জীবনের ফার্স্ট শাড়ি, এটাই হচ্ছে সেই শাড়ি। তো তখনকার সময় কিন্তু এই শাড়িটার জর্জেটের অনেক, মানে অনেক বলতে মোটামুটি ভালোই ইয়ে ছিল তখনকার সময়। এটা এই শাড়িটা মনে আমি 10 সাল কি 9 সালে কিনছিলাম এই শাড়িটা। তো তখনের সময় কিন্তু 1000 টাকা না 1200 টাকা নিছিল, ঠিক আছে। তো যাই হোক, এই শাড়িটা দেখেই মানে হচ্ছে কেমন জানি চমকে গেলাম যে এই শাড়িটা এখন এখানে। তো এই শাড়িটা পরবো, আজকে পরবো না, অন্যদিন একদিন পরবো, আপনাদের দেখাবো। এই শাড়িটা পরা ছবি আমার আছে, ঠিক আছে। তো ছবিগুলো আমার কাছে নাই, মানে তখন একদম পিচ্ছি পিচ্ছি লাগতো, মানে 13-14 বছর বয়স তখন আমি এই শাড়িটা পরছিলাম, ঠিক আছে। তো এটা আবারও আপনাদের পরায় দেখাবো ইনশাল্লাহ, অনেক স্মৃতি জড়িত এই শাড়িটা। আর এগুলো হচ্ছে আম্মুর শাড়ি। আর মূলত আমি আম্মুর শাড়ি পরার জন্যই বাক্সটা খুলছিলাম। তো এখানে দুইটা শাড়ি, তো আমার এই শাড়িটা পরতে ভালো লাগতেছে, যে এটা আমার কিন্তু একটু সাদা শাড়ি বেশি পছন্দ লাগে, তো এইটা পরবো। তো এখন আসলে কোনটা শাড়ি পরবো সিলেক্ট করতে পারতেছি না, মানে এইটা শাড়িও পরতে ভালো লাগতেছে, আবার এটা তো বললামই যে অন্যদিন পরবো, ঠিক আছে। আবার মনে হচ্ছে যে এই দুইটার ভিতরে একটা পরি, এই দুইটার ভিতরে। আচ্ছা বলেন তো কোনটা পরা যায়, কোনটা পরলে বেশি ভালো লাগবে?